বিশাল আকৃতির গোখরো সাপ উদ্ধার করলেন বেথুয়াডহরি বন দপ্তরের কর্মী হাসপাতাল পাড়ায় বৃহস্পতিবার 2টো নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি হাসপাতাল পাড়ায়। আজ মাধববিড়ির মুনমুন সাহার বাড়িতে একটি বিশাল আকৃতির প্রায় 5.5 ফুট দৈর্ঘ্যের একটি বিষধর গোখরো সাপ দেখা যায়। তাদেরএকটি পরিত্যক্ত জায়গায় সেখানে সাপটিকে দেখতে পান তারা। সাথে সাথে খবর দেন বেথুয়াডহরি বন দপ্তরে। বেথুয়াডহরি বন দপ্তরের কর্মী দীপঙ্কর চক্রবর্তী তৎক্ষণাৎ সেই বাড়িতে ছুটে যান এবং নিজের কৌশলের আয়ত্তে নিয়ে আসেন সাপটিকে। এরপর সাপটিকে নিয়ে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
এটা স্টিল ছবি তুলতে।
আরে তোর এই ফোনই তো আছে, তোল এটা।
এটা ভিডিও হচ্ছে।
আরে দেয় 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 দেয়, ধর। না, উঠে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর।